কথা কয় না, কথা কয়। এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজ যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কয় আলেম ওলামা দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেতে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লাখন ঠিক কিনে যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। জামাল ভাই বলতেছে 13, মানে ও দা দেখেছি স্ত্রী শুরু হয় না, তাই না? আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা বলো করে খুব খারাপ লাগতেছে নাকি? আর যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, বুঝেছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান নেক আমল শিক্ষা দেয়, জোরে কোন আমিন।
আমার ভাইরা, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। যেই লোকটা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বা নেক কাজের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা মাঝে এই পাঁচটা কাজ, এই ইসলামের সমস্ত কাজ করে যখন করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে, 70,000 হুর আসবে, রিসেপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। হে হুরের এমন এত সুন্দর চেহারা, এই হুর দুনিয়া যদি কোনোদিন ভুল করিয়া যদি পৃথিবীর বুকে বাজান থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতন ঘ্রাণ হয়ে যাইতো। আর ভুল করিয়া পানিতে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে দুধের মতো সাদা হয়ে যাইতো। সুবহানাল্লাহ। হুরের থুতুতে। আর আমাদের ঘরে একটা করে হুর আছে, তাদের বালিশে নাক রাখা যায় না। তাহলে ওটাও হুর, এটাও হুর। আমার বাইরে আমার ওই হুর যখন এই মানুষটাকে যখন জান্নাতে নিবে, এই হুরটা যখন আসবে গালের উপরে হাত বুলাইবে, লোকটা হুরের দিকে তাকাইবে, এক নজর ছায়া থাকবে, 70,000 বছর কেটে যাবে বাদাম, চোখের পলক বাদাম ফেলবে না। এই হুর এত সুন্দর চেহারা, 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড় পরিধান করবার পরে তার রূপ যৌবন বাদাম ডাকতে পারবে না। 70 পর্দা কাপড় বের করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন বাদাম ডাকতে পারে না। আর আমাদের দেশের হুর নামে কিছু মহিলা আছে, রাস্তা দিয়ে যায় বাদান, ওন্নাটা আপনার পিছন দিয়ে বাদান সামনের দিকে বাদান ফেলে দিবে, তা না দিয়া এখন বর্তমান যুগের মেয়েরা ওন্নাটা এইরকম করে বাস করিয়ে পিছনে ফেলে দেয় আর রাস্তা দিয়ে যায়। এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যে যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান আনছে, দুই নাম্বার নেক কাজ করবে। ওই যুবকের ইমানটা কোনোদিন বাজার নষ্ট করা যাবে না। চিল্লাপান ঠিক কিনা? আজ যত উন্নতি হচ্ছে, মানুষ যত শিক্ষিত হচ্ছে, ততই মানুষ জাহান্নামের দিকে চলে যাচ্ছে। মানুষ যত শিক্ষিত হচ্ছে, পায়খানা ততই ঘরের মধ্যে ঢুকতেছে। ছোটবেলা দেখছি ঘর বাড়ি থেকে ঘর থেকে টয়লেট 50 গজ দূরে, টয়লেটে চাপ দিলে ঘর থেকে দৌড় দিয়ে মানুষ বাইরে যেত, আর এখন যদি টয়লেটে চাপ দেয় বাইরের থেকে দৌড় ঘরের মধ্যে ঢোকে। কথা অথচ অবস্থা বলতেছি নাকি? আমি ঢাকা মাহফিল করার জন্য গেছি, খাবার দিছে, ভাত হাতে নিয়ে লোকমা মাখা, মানে লোকমা বানাইয়া মুখে দেবো, এখন পাশের থেকে ফের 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 করতেছি, খানা পিনা বাদ দিয়ে বসে রইলেন। আমাকে হুজুর খান খান, আমি তো খাবো ঠিক, ফের ফের করে কি? হুজুর কে জানি টয়লেটে গেছে, কোন তো খাওয়া হয়। তা হুজুর খান খান, আমার পক্ষে সম্ভব না, ওই জায়গায় ফেরফের করবে আর ওখানে আমি খানা পিনা করবো, আমার পক্ষে সম্ভব না। অথচ নিয়ম হলো গরু যেখানে খাবে ওই জায়গায় শুবে, ওই জায়গায় কাম দেবে। আর এখন মানুষের কাজ হচ্ছে এই 5 ইঞ্চি এই পাশেই খায়, এখানেই শোয়, এখানেই ফাটাফাটি। এমন একটা সময় আসবে সে সময় হয়তো আমি থাকবো না, নিচতলায় থাকতে হবে, উপরতলায় ফাটাফাটি করবে, তারপরে ধৈর্য ধরে থাকা নেই। সময় এসে গেছে, দাঁড়াও। মানুষ যত শিক্ষিত হচ্ছে মানুষ জাহান্নামের দিকে চলে যাচ্ছে। এই মোবাইল ফোন আছে, যত উপকার হয়েছে অপকারের দিক তার সাথে বেশি হয়েছে। আল্লাহ রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, একসুরুল জাহিল, জাহিলিতা বর্ষিত হবে। সেই অবস্থায় বাংলার জমিনে হয়েছে। টাচ ফোন আছে, যত ক্ষতি হয়েছে উপকার তার চাইতে অনেক অনেক গুণ কম। যার কাছে টাচ ফোন আছে ও যে অর্ধ উলঙ্গ ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না, কারণ আমি টাচ ফোন ব্যবহার করি না। আমি টাচ ফোন ব্যবহার করি না, বাটন ফোন দিয়ে সারা বাংলাদেশ ঘুরি। আমার যদি বলেন হুজুর আমরা খবর দেখি, ও খবর দেখেন আর আমরা খবর পড়ি। এই যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব, ওনার অবস্থা দেখছেন না? উনি কোন খবর পড়ে না, খবর তৈরি করতে কথা কয় না। দেখেন লোকটা কি সাদা মাথা ভাবে রাস্তা দিয়ে যায়, আবার মসজিদে যায়, মানুষ চিনতেই পারে না যে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা। সুন্দর, যা জিজ্ঞেস করে ভাই নামাজ পড়ছেন না? আবার এই ঈদের সামনে দেখলাম এইগুলি তো নেতা, নেতা তো এইরকম হচ্ছে। আর আমাদের নেতা, দেশের নেতা মুহূর্তটা কি বাহ! আর উনি বাসে বাসে যা বলতেছে ভাড়া কত, যে 500, 500 ভাড়া দেন কেউ 700 না নিবে পারে। এরপরে আপনার সেনাবাহিনীকে লাগা দিছে, যারা 500 ভাড়া ঈদের সামনে 700 নিছে তাদের পাশা লাল করে ফেলাইছে। দেখেন নাই? এইরকম শাসন বাংলাদেশে দরকার। আর নেতা যদি হয় স্বরাষ্ট্র উপদেষ্টার মতো নেতা দরকার আমাদের বাংলাদেশে, কথা কর না কেন? এরপরে কোরবানি দিছে 90,000 টাকার কোরবানি, তারপরে বাঘে কোরবানি দিছে। উনি কোন উচ্চ পদের মানুষ, সেনা কর্মকর্তা ছিলেন, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার হয়েছে। আমাদের দেশে কেউ উপদেষ্টার হয় কোটি কোটি টাকার মানুষ হয়েছে, কথা কন, তাদের কাছেই যাওয়া যায় না, তাদের মোশান কি? আর এই লোকটার মোশানটা দেখেন, নেতা হলে এইরকম নেতা দরকার, কথা কন। এ নেতা তো বেশি দিনের নেতা না।
আমার ভাইরা আমার, আজকে দেশটা যত উপকার, যতই মানুষ শিক্ষিত হচ্ছে, ততই মেয়েদের বাদান ব্লাউজের দূর খালি উপর দিকে উঠতেছে। পুরুষ যতই বাদান শিক্ষিত হচ্ছে, বাদান প্যান্টের বেল বাদান নিচের দিকে বাদান নামতেছে। এই যে শিক্ষিত ছেলেরা ভার্সিটিতে লেখাপড়া করেছে, জিন্সের প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে, আপনার মা বাবা ছেলের মুখের দিকে তাকা, মা বাবা আর দ্বিতীয়বার ছেলের মুখের দিকে তাকা না, কারণ আপনার পিছনে তাকালে পায়খানা রাস্তা দেখা যায়, সামনে তাকালে সুন্দর মন দেখা। এগুলি কি শিক্ষিত? শিক্ষিত হলে কি এতই খোলামেলা হয় নাকি? না না, খালি তোমরা শিক্ষা অর্জন করছো, আমাদের আলেম ওলামার মধ্যে শিক্ষিত নাই। আমরা তো এগুলি করি না, আমাদের প্যান্ট থাকে, পায়জামা থাকে টাকনার উপরে। আর এই যে রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে ইয়াকসুরুল জাহিল, জাহিলিতা বর্ষিত হবে। ছোট ছোট বাচ্চা, বয়স হলো 7 বছর, তার হাতে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ঠাক ঠাক করে ভেবেছেন? হ্যাঁ, এই ছেলের বয়স 20 বছর হোক, শিক্ষা অর্জন করুক, যখন ভালো মন্দ বোঝা শিখবে, তারপরে তার কাছে আপনি একটার কাছে তিনটে টাচ ফোন দেন, আমার কোনো দুঃখ নাই। অপ্রাপ্ত বয়স সেই ছেলে যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, আপনি বাবা আপনি মা কোন জ্ঞানে কোন বিবেকে এই ছেলেকে পাপ করবার জন্য আপনি উঠে পড়ে লাগছেন? এই ছেলেরা কি করে? এই ফোন দিয়ে কি করে? টিকটক দেখে। আর টিকটক করে কারা? টিকটক করে কারা? 25 বছর গেদিরে না গেদারা? হ্যাঁ তাই তো, ও তোমরা পরিষ্কার না। 25 বছর 28 বছর যুবক, 28 বছর বিবাহিত মহিলা, বিয়ের আগে তা অত ভালো দেখা যায়, বিয়ের পরে একবার ব্রয়লার মুরগি হয়। সে আপনার 30 সেকেন্ড টিকটক করবার জন্য আপনার পোশাক পাতি যা আছে সবকিছু খুলে এমন হালকাতা দেখে দূরবীন লাগে না, আপনার দূরবীন ছাড়াই দেখা যায় পাঁচপাতি। তাই ওই ছেলে কিভাবে ভালো হয় কর, কিভাবে ভালো হয় কর? আহা, হাসতে হাসতে মা বাবা ছোট ছোট্ট ছিলাম, 5 বছর 6 বছর থেকে সকালবেলা ঘুম থেকে মা বাবা জায়গা তুলতো, ওযু দেওয়াইতো। আমপারা আমার বাবা মুক্তবে যা মাদ্রাসায় যাও, আমরা আমপারা বুকে নিয়ে আমপারা হাতে নিয়ে চুমো দিছি, বুকে লাগাইছি। এরপরে শীতের দিনে বাদান আপনার শীত লাগছে, মারে আমি মাদ্রাসায় যাবো মুক্তবে যাবো, আমার শীত ধরছে। মা কি করছে, বাবার লুঙ্গি আনিয়ে বাস করিয়া সুন্দর করে এরকম করে বান্ধিয়ে দিছে।